ডিসক্লেমার, ভিডিওটি মজার উদ্দেশ্যে বানানো হয়েছে, সিরিয়াসলি নেবেন না। বাচ্চারা এবং বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকুন।
আরে একটুখানি ওকে ভালোবাসতে গিয়ে আদর করতে গিয়ে হাতটা একটু
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
উপরে চলে গেছিল, তাই বলে তোমরা তোমরা অনেকেই দেখেছিলা মিষ্টির সাথে আমার একটা ভিডিও।
এক্স্যাক্টলি, আর সেটা সবার সামনে। অনেক কিছুই দেখেছিল, মানে মানুষ সোশ্যাল মিডিয়ার মধ্যে যে এরকম যে জিনিসটা ভালো সেটা তো তুলে ধরে না, যে জিনিসটা মানে দেখার জিনিস না সে জিনিসটাই তুলে ধরে।
হ্যাঁ
কিন্তু এই জিনিসটা এভাবে তুলে ধরে মানুষের মান সম্মান নিয়ে টানাটানি যেটা করো তোমরা, ঠিক আছে, তোমাদের জন্মগত শিক্ষা,
হ্যাঁ
দিদি তোমাকে একটা কথা বলি, আমাদের না জন্মগত স্বভাব এরকম। তা তুমি যখন ছেলে থেকে একটা মেয়ে হয়েছে, নিশ্চয়ই তাহলে তোমার একটা মেয়েদের মতো সম্মান থাকা উচিত। একবার নয় ভুল করে হাত চলে গেছে, কিন্তু এইবার যে তোমার ইচ্ছা করে হাত দিচ্ছে তখন তো তুমি কিছু বলছো না দিদি। হ্যাঁ বুঝতে পেরেছি কার জন্মগত স্বভাব কেমন, তোমরা বুঝতে পেরেছো তো বন্ধুরা?
হাত কোথায় যায় কি না যায় সেটা
আরে একটুখানি ওকে ভালোবাসতে গিয়ে আদর করতে গিয়ে হাতটা একটু
হ্যাঁ দিদি, এক একবার ভুলবশত লাগতেই পারে হাত। এইবার যখন ও তোমার গায়ে হাত দিচ্ছে তখন তো তোমার কিছু সম্মানে লাগছে না, আবার আমাদের নাকি জন্মগত স্বভাব খারাপ, তাই না দিদি? হ্যাঁ এবার বোঝা যাচ্ছে কার স্বভাব কেমন, তোমরা দেখছো তো বন্ধুরা?
উপরে চলে গেছিল, তাই বলে তোমরা সেটা
এক্স্যাক্টলি, আর সেটা সবার সামনে।
আর এটা তো কমন ব্যাপার,
সবার সামনে। হ্যাঁ
এটা এটা ইজি।
কমন ব্যাপার। আমাদের আমেরিকা থেকে তো এসব তো কত কিছু হয়।
পিছন থেকে ওই মাটা বলছে নাকি এটা আমেরিকায় কমন ব্যাপার। হ্যাঁ আমেরিকায় এটা কমন ব্যাপার, আমেরিকা জীবনে চোখে দেখেছিলিস তুই? আর একটা কথা, মেয়েদের সম্মান নিয়ে খেলা কমন ব্যাপার। ও সরি, ও তো মেয়েও না, ওকে হিজড়া বললেও অপমান করা হবে। কি বলা উচিত ওকে, কুকুর বলা উচিত। কুত্তা দেখেছি এরকম করে লাউলা, এরকম করে কুত্তা।
তাহলে।
মাই গড, লন্ডনে যখন থাকতাম আমার সব বয়ফ্রেন্ডরা মানে কি বলবো, বেলুন খেলা খেলতাম সবসময়।
Oh my God.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দিদি নাকি লন্ডনে ছিল, তখন দিদির বয়ফ্রেন্ডরা দিদির সাথে বেলুন খেলতো। দিদির বেলুনই আছে সত্যি কথা, আসলটা তো আর নেই। আর ওইসব কথা বাদ দে দিদি, তুমি লন্ডন দূরের কথা, তুমি লন্ডনের প্লেন দেখেছো কোনোদিন? তুমি এয়ারপোর্টে ঢুকেছো কোনোদিন? তুমি ম্যাপে কোনোদিন লন্ডনে যেয়ে দেখেছো? লন্ডন বানানটা করো তো দিদি। তোমরা বন্ধুরা কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে, লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও, একটা লাইক সাবস্ক্রাইবটা করে দিও রে বন্ধুরা। দিদি দেখো, দিদি তুমি ভিডিওটা দেখলে একটু বলে দিও কোন প্লেনে গেছিলে তুমি, কোন কোম্পানি প্লেনে।
ঘন্টাটাও আনতে ভুলে গেছি সত্যি।
কিসের ঘন্টা আনতে ভুলে গেছো? তোমার ওই বেলুন দুটো ঘন্টি করছো। এই সরি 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 বৌদি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই তো আমি চলে এসেছি সোনা, তাড়াতাড়ি দাও।
চুপ।
কেন চুপ কেন?
ও শুনতে পাবে, চলে
পাবে না শুনতে, তুমি
দাদাকে চুপ করতে বলছে কেন? কে শুনতে পাবে আর কি শুনতে পাবে?
দাও।
নাও।
বলেছি আজকে
কি ভাবিছো তুমি? হ্যাঁ, এভাবে প্রতিদিন খাওয়াবা?
আরে কোথায় কি খাওয়াচ্ছি?
চুরি করে খাওয়াচ্ছ মাংস।
কোথায় খাওয়াচ্ছি?
এদের আর কিছু বলার নেই। এক কিলো খাসির মাংস এনে অন্তত এদের চ্যানেলে একশোটার মতো ভিডিও ছেড়ে দিয়েছে। আর আমরা কি করছি, একশোটা ভিডিও ওরা কত টাকা তুলে নিল, আর আমরা কি করছি, পাগলের মতো ওদের ভিডিওগুলো দেখে যাচ্ছি আর ওদের ভিডিও সাপোর্ট করছি। আর আমার ভিডিও আর কেউ সাপোর্ট করে না।
সুমি, সরি, এক পিস মাংস দাও।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট। এক্ষুনি তো মাংস চুরি করতে গিয়ে একটা দাদাকে তাড়িয়ে জঙ্গলে নিয়ে গেলে, আবার চলে এসছে মাংস খেতে।
কষা মাংস দাও, এক পিস কষা মাংস দাও, দাও দাও।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এক্ষুনি একটা দাদা এসে একে তাড়াচ্ছিল, আর এখন দেখছি বৌদিটা এসে তাড়াচ্ছে। কি ব্যাপার?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
না তাও তো দিয়ে দিলি, কেন দিলি তুই?
এক পিস মাংস নিচে কেমন
এই, তুমি এরকম কেন করো সবসময় শুনি?
আরে এক কিলো মাংস পেলে একশোটা ভিডিও নিজেদের চ্যানেলে ছাড়ে, ছাড়ার পর ওর তো দশ গুণ টাকা ইনকাম করে না এক কিলো মাংসের টাকা, জানো তোমরা? This is business.
This is business.
This is my